স্বভাবে শান্ত হলেও চলাফেরায় যেন বাদশাহী ভাব। খামারি তাই নাম রেখেছে বাদশা। হলিস্টাইন ফ্রিজিয়ান প্রজাতির প্রায় আঠারো মণ ওজনের এই কালো গরুটিকে লালন পালন করছেন ঢাকার দোহার উপজেলার বিলাসপুর ইউনিয়নের কুতুবপুর গ্রামের খামারি জসিম মোল্লা। আড়াই বছর ধরে পরম যত্নে বাচ্চাকে লালন পালন করছেন জসিম মোল্লা ও তার স্ত্রী সেলিনা বেগম। জন্মের পর থেকেই সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে বড় করা হচ্ছে গরুটিকে। খাওয়ানো হচ্ছে খড়, ঘাস, ছোলা ও মসুরের ডাল।
ছাড়ি বসি খাওয়াইছি, কোনো ফিট খাওয়াই নাই, কোনো ইঞ্জেকশন দেওয়া নাই, কোনো বাড়তি কোনো ই দেওয়া নাই। আর কাঁচা ঘাসে যে ক্যামেরাতে দেখা দিতে পারেন, কাঁচা ঘাস খাওয়াবে লাগছি। আর ওরে আমার ছেলের মতো যত্ন করে পালতেছি।
নয় ফুট লম্বা ও পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতার বাচ্চাকে নিয়ে ইতিমধ্যেই এলাকায় হইচই পড়ে গেছে। প্রিয় বাচ্চাকে বিক্রি করে দিতে হবে এটা ভাবতেই বিষাদ ভর করেছে জসিম মোল্লার পরিবারে। ছয় লাখ টাকায় গরুটি বিক্রির প্রত্যাশা করছেন তিনি। বাচ্চাকে সুস্থ রাখতে প্রতিনিয়ত উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শ নেন বলে জানান এ খামারি।
আমরা ওই প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শে পালি, যাতে আমার গরু কোনো অ্যাক্সিডেন্ট না হয়। কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকে, আমি এটা হাঁটু উঠাবো না, বাড়ি থেকে নিতে পারেন, দু পয়সা কম বেশি যাই হোক আমি একে দিয়ে দেব।
আমি এই বাচ্চারে আমার সন্তানের মতন লালন পালন করবো লাগছি। আরে এই পর্যন্ত আড়াই বছর হয়েছে বয়স, ও কোনো সময় কারো আঘাত করে নাই বা কোনো ওরে কোনো বাজু খাবার খাওয়াই নেই। পরে মনে করেন প্রাকৃতিক খাবার যা তাই খাওয়াই আর লালন পালন করবার লাগছে আমার সন্তানের মতন। তাই ও ব্যথা পেলে আমিও ব্যথা পাই। তাই এবার নিয়ত করছি ওরে দিয়ে দিব, ছেড়ে দিব।
বিশাল আকৃতির গরুটিকে এক নজরে দেখতে প্রতিদিন মানুষ ভিড় করছেন তাদের বাড়িতে। জসিম মোল্লা ন্যায্য মূল্যে তার গরুটি বিক্রি করতে পারবেন বলে প্রত্যাশা করেন এলাকাবাসী।
বাক্সা ঘাস খাওয়ায়, জাম্বু ঘাস খাওয়ায়, ছাড়ি কুড়া এই ঘাস খাওয়ায় এই গরুটা উনি লালন পালন করতেছে।
যারা কুরবানির জন্য নিতে চান এবং কুরবানি দিতে চান যারা গরু, এই গরুটা আপনারা নিতে পারেন।
এটারে বাজে কোনো খাওয়া বা ই হয় না, এটারে শুধু বাক্সা ঘাস, ছাডি ভুসি ছাড়া এটার অন্য কোনো কিছুই খাওয়া নাই। আর এটা এই খাবার খাইয়াই স্বাভাবিকভাবে আছে। এই গরুটা কোরবানির জন্য যে নিব সে লাভবান হবে ইনশাল্লাহ, আর নিয়েও জিতবে সে।
খামারিদের গবাদি পশু পালনে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে বলে জানান উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শামীম হোসেন। উপযুক্ত দামে বাচ্চাকে বিক্রি করতে পারবেন জসিম মোল্লা, এমন প্রত্যাশাও ছিল তার কণ্ঠে।
সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তিনি পশুটাকে তৈরি করেছেন এবং সম্পূর্ণ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল তত্ত্বাবধানে তিনি নিয়মিত কৃমিনাশক ওষুধ খেয়ে খাওয়াইছেন, ভ্যাকসিনেশন করেছেন এবং আড়াই থেকে তিন বছর সে লালন পালন করেছেন। এই গরুটার আনুমানিক ওজন হবে আঠারো মণ। আগামী কোরবানিতে আমরা চাবো সে তার পশুটির ন্যায্য দাম পাবে।
Shamim Arman, Priyobangla news twenty four.